আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি চলে আসছি আমার সতেরোতম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর। সতেরোতম উপজেলা হওয়ার কথা ছিল চাঁপাইনবাবগঞ্জের নাচোল, কিন্তু গতকালকে আসলে সময় স্বল্পতার কারণে নাচলে ভিডিও করতে পারিনি, তাই আজকে সকালবেলা গোমস্তাপুর থেকে শুরু করলাম। তো চলেন শুরু করি।
আমি এখন আছি গোমস্তাপুর উপজেলার রোহানপুর রেল ব্রিজের নিচে।
এটি পুনর্ভবা নদীর উপর নির্মিত প্রায় শতবর্ষী পুরাতন একটি রেল ব্রিজ। দেশভাগের আগে এই রোহানপুর রেল ব্রিজ ব্যবহার করে বাংলাদেশের সাথে মালদহের রেল যোগাযোগ চালু ছিল,
যদিও দেশভাগের পরে সেটি বিচ্ছিন্ন হয়ে যায়। এটি বাংলাদেশের অন্যতম সীমান্তবর্তী একটি রেল স্টেশন। পাশেই হচ্ছে ইন্ডিয়ার মালদহ জেলা।
পাথরের মাঝখানে মাঝখানে এইখানে অনেক বড় বড় গ্যাপ আছে, সেই জন্য দেখে চলতে হয়, কারণ উপরের দিকে তাকায় ভিডিও করতে করতে পরে দেখা যাবে যে কোন সময় ফাঁকার মধ্যে পা দিয়ে দিলাম আর নিচে টুস করে পড়ে গেলাম। এই জন্য একটু সেফটি মেনটেন করে হাঁটতেছি আর কি। আমি এখন আছি একজন রাজার বাড়ির ছাদের উপরে। কথাটা বললে কি বিশ্বাস হবে? আসলে ব্যাপারটা এরকমই। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় গোমস্তাপুরের ষাঁড়বুরুজ। ষাঁড়বুরুজ নামটা এসেছে আসলে মেইনলি শাহ বুরুজ থেকে। শাহ মানে হচ্ছে রাজা বা বাদশাহ, এবং বুরুজ মানে হচ্ছে তার বাসস্থান বা অট্টালিকা। এই শাহ বুরুজটা ছিল রাজা লক্ষণ সেনের বাড়ি, এখানেই তিনি বাস করতেন। কিন্তু কালের পরিক্রমায় আসলে এটা মাটিতে মিশে যে এখানে উঁচু একটা ডিভির মতো হয়ে আছে, এবং আমি ঠিক এটার উপরেই এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে মোটামুটি রোহনপুর বা গোমস্তাপুর যে শহরটা, এটা মোটামুটি এরকম দেখা যায়। তাহলে চিন্তা করেন যে যখন এটা পুরোপুরি রাজা এখানে বসবাস করতেন, তখন তার ছাদ থেকে এই শহরটা কিরকম দেখা যেত। এখান থেকে সোজা মাঠগুলো পার হইলেই একটা এক গম্বুজ বিশিষ্ট পর্যবেক্ষণ কেন্দ্র আছে। ধারণা করা হয় যে লক্ষণ সেনের এই বাড়িতে পাহারা দেওয়ার জন্য যে পাহারাদাররা ছিল তারা ওই পর্যবেক্ষণ কেন্দ্রটিতে অবস্থান করতেন।
এবং আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সেই পর্যবেক্ষণ কেন্দ্রটি। আমি এখন আছি গোমস্তাপুরের খোয়ারমোড় এলাকায়, আর আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি নিয়ে একটু মতভেদ আছে। এটি কি একটি পর্যবেক্ষণ কেন্দ্র নাকি এটি একটি মসজিদ? এই জিনিসটি যে আসলে কি, এটি আসলে এখনো রহস্য। এটির নির্মাণ শৈলী বা গঠন শৈলী দেখে বোঝা যায় না যে এটি আসলে কি। তবে যেহেতু আমরা একটু আগে যে সারবুরুজে গিয়েছিলাম, সারবুরুজে যেহেতু হচ্ছে লক্ষণ সেনের বাড়ি ছিল, আর এটা থেকে সারবুরুজ খুব বেশি দূরে না, তাই ধরে নেওয়া যায় যে লক্ষণ সেনের বাড়িকে রক্ষা করার জন্য এটাতে হয়তোবা তার পাহারাদাররা এখানে পর্যবেক্ষণ করতেন। গোমস্তাপুর উপজেলা ঘোরা শেষ করে এখন আমি চলে যাব আমার আঠারো নম্বর উপজেলা ভোলাহাটে। গোমস্তাপুর থেকে চলে আসলাম আমার আঠারো নম্বর উপজেলা চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে। আমি এখন আছি ভোলাহাটে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের ভিতরে, আর আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুত গাছ। এর থেকেই মূলত আমরা যে রেশমি কাপড়, যে রেশমটা, এই পোকাগুলো এই গাছ থেকেই নেওয়া হয়। এরপর এই পোকাগুলোর তৈরি যে রেশম গুটি, ওগুলো ব্যবহার করেই মূলত হচ্ছে সিল্ক বা রেশম কাপড়গুলা, রেশমি কাপড়গুলো বানানো হয়। এই জায়গাটি মূলত ব্রিটিশ আমল থেকে নীল চাষ বা মতান্তরে রেশম গুটি চাষের জন্য বিখ্যাত ছিল। আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাই হচ্ছে নীলগুটি ড্রাইং এর কাজে বা নীল বা রেশম বের করার জন্য এটি ব্যবহৃত হতো। আর এটি হচ্ছে বণিকের চিমনি, যেটি হচ্ছে নীল চাষ বা রেশম চাষের বয়লারের ধোঁয়া নির্গত হতো। একে স্থানীয় লোকজন বণিকের চিমনিও বলে থাকে, যদিও এটা এখন আর কোনো কাজে আসতেছে না, পরিত্যক্ত। নদীর এই পারে দাঁড়িয়ে আমি বাংলাদেশ, আর নদীর ওই পারে হচ্ছে ইন্ডিয়া, আর মাঝখানে হচ্ছে মহানন্দা নদী। এই নদীটি বাংলাদেশ আর ভারতকে পৃথক করেছে এবং আমি এখন আছি ভোলাহাট উপজেলার একেবারে বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়। এই জায়গাটির নাম হচ্ছে কাজী জালালের আমবাগান।
আমি এখন আছি ভোলাহাট কাজী জালাল সাহেবের আমবাগানের ভিতরে এবং এই আমবাগানটি হচ্ছে বাংলাদেশের একমাত্র আমবাগান যেটি বাংলাদেশ এবং ভারতের একেবারে সীমানায় অবস্থিত এবং এই আমবাগানটির চারপাশেই হচ্ছে ইন্ডিয়া। সীমান্তবর্তী এই আমবাগানটির ভিতরে একটি অতি পুরাতন মসজিদও রয়েছে যেটি জালাল সাহেবের আমবাগান মসজিদ বলা হয় এবং এটির নির্মাণকাল বারোশো একুশ হিজরি।
চাঁপাইনবাবগঞ্জে আসছি, একসাথে লিচু আর আম দুইটাই খাই।
আমি এখন আছি জালাল সাহেবের বাগান বাড়ির সামনে, আর এখান থেকেই আমি আমার ভোলাহাটের যাত্রা শেষ করতেছি। আমার পরবর্তী গন্তব্য হবে আমার উনিশতম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।